এ কি সুজানা, আম্মু, তোমার এই অবস্থা কেন?
আমি করছি, আমি আমি করছি, আমি আমি বলছি ওকে এখানে দাঁড়ায় থাকতে, কান ধরে।
হ্যাঁ, কি করছো মেয়েকে এরকম? তুমি সিঁড়ির মধ্যে মেয়েকে এভাবে কান ধরে দাঁড়া রাখবা?
তোমার মেয়ে যে সমস্ত কাণ্ড ঘটায় তাতে ওকে সিঁড়ির মধ্যে কেন, ওকে রাস্তায় দাঁড়া করে রাখা উচিত।
সি সি আবার কি করছো?
কি করছো?
হ্যাঁ, এই এই ঘরে চলো, ঘরে চলো আম্মু, ঘরে যাও। কি হয়েছে কি তিনি?
তোমার মেয়েকে তুমি আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলছো, তোমার মেয়ে সবার সামনে আমাকে অপমান করে।
মানে হ্যাঁ, কি অপমান করে ফেললো, আবার কি মহাভারত উদ্ধার করলো শুনি?
পাঁচতলার ভাবি আসছিল, আর ওই যে মিষ্টি ওর সাথে যে পড়ে, ওই মিষ্টি আসছিল ওর আম্মুকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আসছে।
তারপরে আসছিল, গল্প করতেছি আমরা বসে এখানে, হ্যাঁ তোমার মেয়ে পড়তেছিল, আমি গল্প করতেছি, তো ভাবি গল্পে গল্পে বললো যে মিষ্টি খুব পড়াশোনা করে, কিন্তু ওর না পড়াশোনা মনে থাকে না, বুঝতে পারছো?
হুম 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 আচ্ছা,
তারপরে বলতেছে মিষ্টির যে বয়স সেই অনুযায়ী সে ওয়েট হইতেছে না, গেইন হইতেছে না, বুঝছো?
হ্যাঁ, ওরে আল্লাহ, বুঝলাম বাচ্চাটা পড়াশোনা ভালো হচ্ছে না, তার ওয়েটটা বয়স অনুপাতে ঠিক হচ্ছে না, তাতে আমার মেয়ে সুজানার দোষটা কোথায়?
তোমার মেয়ের দোষ, তুমি তো শুনতেছোই না কি করলো তোমার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কি করলো, কি করলো আমার মেয়ে? হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন এগুলো গল্প করতেছিল তখন আমি ভাবিকে বললাম, ভাবি সুজানারও তো এরকম সমস্যা হয়েছিল, তখন আমরা Khati Food Service একটা ফেসবুক পেজ থেকে খেজুর, চিনি, জাফরান বাদাম মিল্কশেক এটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম যে ভাবি দেখেন এটা খেলে অনেক ভালো হয়, পড়াশোনার স্মৃতিশক্তি বাড়ে, তারপরে হাড় মজবুত হয়, সব বললাম।
হ্যাঁ হুম হুম হুম
উনি ওনার হাতে এটা দিলাম, বললাম যে ভাবি আমার তো আছে, এটা আপনি নিয়ে যান, নিয়ে যাই মিষ্টিকে কিছুদিন খাওয়ায় দেখেন কি হয়।
হ্যাঁ ওকে হুম হুম
যেহেতু সামনে মিষ্টির বার্ষিক পরীক্ষা, সবারই বার্ষিক পরীক্ষা, সবাই চিন্তায় আছে যে পরীক্ষার সামনে পড়াশোনা যদি মনোযোগ না থাকে, পড়াশোনা যদি মনোযোগ, হ্যাঁ তখন এনাকে এটা দিছি।
হ্যাঁ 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 আরে এই জন্যই তো তোমার মেয়ের জন্য আবার অর্ডার দিছিলাম। এখন ঘটনা কি হয়েছে?
আর তোমার মেয়ে তখন টিচারের কাছে পড়তেছিল, টিচার চলে যাওয়ার সাথে সাথে তোমার মেয়ে ঘপ করে আসে, ঘপ করে কেড়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, আন্টির হাত থেকে?
নিয়ে হ্যাঁ নিয়ে বলছে আন্টিটা আপনি কেন নিছেন, এটা তো আমার, বলে
ছি
আরে
নিয়ে নিল।
না কেন?
আরে বাবা, এটা আমার সিক্রেট পাওয়ার। এটা যদি ওকে দিয়ে দেয় তাহলে ওর পাওয়ারটা তো চলে আসবে ওর কাছে, তাহলে আমার তো আর কিছুই হবে না।
আহারে
তুমি বলো আমার মান সম্মান ওখানে আছে?
কি একটা অবস্থা, ছি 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 ছি। আম্মা একটা কথা বলি, আমি তোমাকে এই জিনিসটা কেন এনে দিছিলাম?
দে দে
এটা এনে দিছি নিশ্চয়ই তোমার পড়াশোনা ভালো হওয়ার জন্য, এবং তোমার যে প্রবলেমগুলো তোমার মা একটু আগে বলতেছিল যেগুলো আগে ছিল সেগুলো এখন আলহামদুলিল্লাহ নাই। তো এটা একটা ভালো জিনিস, আমাদেরকে ভালো জিনিসের কথা সবাইকে জানাতে হবে, ঠিক আছে?
জানাইতে হবে,
ওকে, সো এরকম সেলফিশ হওয়া যাবে না জীবনে। শুধুমাত্র আমি ভালো স্টুডেন্ট হলে হবে না, একজন ভালো মানুষও হতে হবে।
ভালো মানুষ হতে।
মন খারাপ করার কিছু নাই, আমি আপনার আম্মাজানকে বলে দিচ্ছি আপনাকে আর এখানে দাঁড়া করা রাখবে না, ঠিক আছে?
হুম, আমার।
চলেন চলেন চলেন।